পাকা আমের এই সিজনে যদি আমের পিঠা না খাই তাহলে কিভাবে চলবে বলেন? আজ আমি আপনাদেরকে পাকা আম দিয়ে খুব সহজেই নরম তুলতুলে পোয়া পিঠার খুব সহজে একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন কিভাবে এই পিঠাটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি পৌনে দুই কাপ শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তারপরে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ ময়দা। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা চাইলে আরও বেশি দিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। একটা বড় সাইজের আম ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ড্রাই কোকোনাট। আপনাদের কাছে ফ্রেশ কোকোনাট থাকলে দিতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেব কুসুম গরম পানি। অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। একবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর এভাবে খুব ভালো করে মথে নেবেন, তাহলে পিঠাটা নরম হবে আর খুব সুন্দর ফুলকো হবে। তো আমি একটু একটু পানি দিয়ে এটাকে এভাবে মথে নিচ্ছি। তো পানিটা কিন্তু কুসুম গরম হতে হবে, বেশি গরম হওয়া যাবে না। তবে একটু একটু পানি দিয়ে দেখতেই পাচ্ছেন এভাবে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। তো একটু একটু পানি দিয়ে এভাবে করে খুব ভালো করে মথে নিতে হবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো একটু সময় নিয়ে এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা ফুলকো হবে। তো আমি এই যে একটু একটু করে পানি দিয়ে খুব ভালো করে এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, তাহলে পিঠাটা একদম পারফেক্টভাবেই তৈরি করে নিতে পারবেন। তা না হলে কিন্তু পিঠা ফুলতে চাবে না বা নরম হবে না। তো খুব ভালো করে এভাবে করে মিশিয়ে নিতে হবে। তো এই যে এক কাপ পানি পুরোটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এর ঘনত্ব ঠিক এমন। এখন দশ মিনিট আমি এভাবেই ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন একটা হ্যান্ড উইচ দিয়ে আবার খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের জন্য। এতে করে পিঠাটা কিন্তু বেশ নরম হবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এর ঘনত্ব কিন্তু এমনই হবে, এই যে ঠিক এমন। আর আগে থেকেই আমি চুলার পরে একটি কড়াই দিয়ে তেল গরম দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। তার ভিতরে এরকম একটা আমি টিফিন বাটি ঢাকনা দিয়েছি, সেটা দিয়েই আজ আমি পিঠা তৈরি করব। এতে করে সব পিঠাগুলো একই রকম সাইজ হবে। তো এই ঢাকনাটাকে কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা এই ঢাকনার সাথে লেগে থাকবে, এরকম ফুলবে না। তাই অবশ্যই ঢাকনাটাকে অনেকক্ষণ ধরে গরম করে নিতে হবে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর ফুলেছে। তো এভাবেই আমি সব পিঠাগুলা বানিয়ে নেব।
এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজার আর খুব সহজেই তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সুন্দর করে পিঠাগুলো ফুলকো হয়। তো এইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আশা করি আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই যে আমার সব পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সব পিঠাগুলো একই রকম সাইজ হয়েছে। তো এভাবে ঢাকনা দিয়ে পিঠা বানালে সব পিঠাগুলো কিন্তু একই রকম হয়। তো একটা পিঠা একটু আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।